হ্যালো ভিউয়ার্স, jacchetai YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমাদের সবারই কিছু না কিছু শখ থাকে, এর মধ্যে পাখি পালন করা আমার অন্যতম একটি শখ। আজকাল অনেক মানুষই শখের বশে বাসা বাড়িতে বাজরিগার জাতের পাখি পালন করে থাকে। কেউ কেউ শখের বশে বাসা বাড়িতে এক থেকে দুইটা পাখি দিয়ে শুরু করে, আবার অনেকেই বাণিজ্যিকভাবে ব্যবসার জন্য পালে, আবার কিছু মানুষ খামার করার জন্য অনেকগুলো বাজরিগার পাখি একসাথে পালে। আসলে বাজরিগার পাখি দেখতে অনেক সুন্দর, তাই সবার কাছে খুব সহজেই শখের পাখি হয়ে উঠেছে এবং অল্প কিছু দিনের মধ্যে বাজরিগার পাখি ডিম দেওয়া শুরু করে। তাই বর্তমান সময়ে এই বাজরিগার পাখির ব্যবসা করে অনেক সহজেই আয় করতে পারছে। আপনারাও চাইলে কম খরচে বাজরিগার পাখির ব্যবসা করতে পারেন। অনেকে এই পাখিগুলোর মাধ্যমে লাভবান হচ্ছে। মাঝারি সাইজের এবং ছোট সাইজের পাখিগুলো কয়েক মাস লালন পালন করলেই বিক্রি করতে পারবেন। বর্তমানে অনেকেই আপনারা বাজরিগার পাখি পালনের জন্য দাম খুঁজে থাকেন। বাজরিগার পাখি বিভিন্ন জাতের হয়। আজকে আপনাদেরকে বিভিন্ন বাজরিগার পাখির দাম সম্পর্কে জানাবো এবং বাজরিগার পাখির খামার করার পদ্ধতি জানাবো। আমার এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি অল্প সময়ের মধ্যেই বাজরিগার পাখি সম্পর্কে একটি ভালো আইডিয়া পেয়ে যাবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। বাজরিগার পাখির আকৃতি এবং জাতভেদে বাজরিগার পাখির দাম নির্ভর করে। ছোট পাখিগুলোর দাম কম এবং বড় পাখিগুলোর দাম অনেকটা বেশি হয়ে থাকে। বাজারে বাজরিগার পাখির বাচ্চাও পাওয়া যাচ্ছে। বাচ্চা পাখির মূল্য 250 টাকা, এক জোড়ার দাম 500 টাকা। প্রতিটি ছোট সাইজের বাজরিগার পাখির মূল্য 350 থেকে 400 টাকা। বাজারে এই বাচ্চা পাখিগুলো জোড়া সহকারে বিক্রি করা হয়। প্রতি এক জোড়া বাজরিগার পাখি 800 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এই বাচ্চা পাখিগুলো 2 থেকে 3 মাস লালন পালন করলে বড় হয়ে যাবে। পরবর্তীতে এর দাম 3000 থেকে 4000 টাকা জোড়া হবে। মাঝারি সাইজের একটি বাজরিগার পাখির দাম 600 টাকা, এক জোড়া বাজরিগার পাখির দাম 1200 থেকে 1500 টাকা এবং বড় এক জোড়া বাজরিগার পাখির দাম 2500 থেকে 3000 টাকা। এই পাখিগুলো আপনি বাসা বাড়িতেই লালন পালন করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন জেনে নিই বাজরিগার পাখি চেনার উপায়। বাজরিগার পাখিকে চিনতে কিছু জিনিস মনে রাখতে হবে, কারণ এই পাখিগুলো দেখতে প্রায় একই রকম, তাই পুরুষ এবং স্ত্রী পাখিগুলো দেখে চেনা একটু কঠিন। তাই এদেরকে নাকে ছিদ্র, রং এবং গঠনের দিকে খেয়াল রেখে চিনতে হবে। বাজরিগার পাখি হচ্ছে কেজ বার্ড বা খাঁচার পাখি। প্রথমে অল্প বয়স্ক বাজরিগার পাখির চোখ বেশ বড় হয় এবং পূর্ণবয়স্ক বাজরিগারের চোখ খুব ছোট হয়।
অল্প বয়স্ক পুরুষ বাজরিগার পাখি নাকের ছিদ্রের চারদিকে গোলাপি অথবা বেগুনি রঙের ঝিল্লি হয়ে থাকে এবং স্ত্রী বাজরিগার পাখি নাকের চারদিকে ঝিল্লি হালকা সাদা, গোলাপি অথবা নীল রঙের ঝিল্লি হয়। দ্বিতীয়ত, পূর্ণবয়স্ক পুরুষ বাজরিগার পাখির নাকের ছিদ্রের চারপাশে নীল রঙের ঝিল্লি দিয়ে ঘেরা থাকে এবং পূর্ণবয়স্ক স্ত্রী বাজরিগার পাখির নাকের ছিদ্রের চারপাশে বাদামি রঙের ঝিল্লি দিয়ে ঘেরা থাকে এবং সব শেষে পরিপূর্ণ বয়স হলে পুরুষ বাজরিগার পাখির ঝিল্লির রং নীল রং আর পূর্ণবয়স্ক স্ত্রী বাজরিগার পাখির ঝিল্লির রং বাদামি হবে। বাজরিগার পাখির খামার করে আয় করার উপায়। বাংলাদেশের অনেকে খামার পদ্ধতিতে বাজরিগার পাখির ব্যবসা করে আয় করছে। বাচ্চা পাখি হওয়ায় কিছুদিন পরেই বিক্রি করা যায়। প্রতি জোড়া 600 টাকার মতো বিক্রি করতে পারবেন। বাজরিগার পাখির খামার থেকে প্রতি মাসে গড়ে 10,000 থেকে 20,000 টাকা আয় করা যায় পাখি বিক্রি করে। এই ব্যবসায় আপনাকে 30 থেকে 40,000 টাকা ইনভেস্ট করতে হবে। এইগুলো শুধু পাখি কেনার জন্য নয়, পাখি থাকার ঘর, খাবার ও অন্যান্য সবকিছুর জন্য ইনভেস্ট করতে হবে। বাজরিগারের এক জোড়া পাখি গড়ে 2 মাসে একবার বাচ্চা জন্ম দেয়। এই বাজরিগার পাখি প্রতি 2 মাসে গড়ে একবার করে ডিম দিয়ে থাকে এবং একদিন পর পর ডিম দেয়। মোট 7টা থেকে 8টা ডিম দিয়ে থাকে। প্রতি এক জোড়া বাচ্চার মাসিক খরচ 400 থেকে 500 টাকা। প্রতি বছরে এই পাখিগুলো পালন করে বিক্রি করলে 1.5 লাখ টাকা বা তার অনেক বেশি লাভ করা সম্ভব। বাজরিগার পাখির খাবারের দাম। আমরা অনেকেই আছি এখানে পাখি পালন করি, বাট পাখির খাবারের সঠিক দাম জানি না। পাখির খাবার কিনতে গেলে দোকানে দাম বেশি দিয়ে কিনে আনতে হয়। আজকে আপনাদেরকে পাখির খাবারের সঠিক দাম জানাবো। চীনা 1 কেজি 35 টাকা, কাউন 1 কেজি 35 টাকা, তিসি 1 কেজি 85 টাকা, কুসুম ফুল 1 কেজি 85 টাকা, সূর্যমুখী 1 কেজি 90 টাকা, ক্যানারি সিড 1 কেজি 130 টাকা। এছাড়াও আমাদের চ্যানেলে বাজরিগার পাখির বিভিন্ন ওষুধ নিয়ে আলোচনা করা হয়েছে। ভিডিও লিংক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। যদি কোনো ওষুধ সম্পর্কে আপনারা জানতে চান তাহলে ভিডিওগুলো দেখে নেবেন। বাজরিগার পাখিকে কি কি খাবার খাওয়ানো যায় তার একটি তালিকা দেওয়া হলো।
চীনা, তিসি, সূর্যমুখীর বীজ, ব্ল্যাক মিলেট, হোয়াইট মিলেট, চিকন পোলাওয়ের ধান ইত্যাদি। ডিম সিদ্ধ, আপেল, ছোলা বুট থেতলিয়ে দিতে পারেন ছোট বাচ্চাদের জন্য। কলমি শাক, লাল শাক, দুর্বা ঘাসের গাছ, সজনা গাছের কচি পাতা প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন। দোকানে বাজরিগার পাখির মিক্স খাবার পাওয়া যায়, এগুলো খাবার হিসেবে দিতে পারবেন। সমুদ্রের ফেনা, ডিমের খোসা, পোড়া মাটি বা ইটের ছোট গুঁড়ো এগুলো খাবারের তালিকায় রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বাজরিগার পাখির দাম ও তাকে কিভাবে পালন করবেন সেই সম্পর্কে আলোচনা করেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।